নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। মোহনবাগান ইস্টবেঙ্গলকে নিয়ে বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে। এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো চলো বেশি দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। প্রথমেই আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে। তো ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে গতকাল থেকে একটা বড় ফেক রিউমার ছড়ানো হচ্ছে। তো যে ফেক রিউমারটা ছড়ানো হচ্ছে সেটা হলো যে, যেটা বলা হচ্ছে যে ইস্টবেঙ্গলের কোচ অস্কার ব্রুজনের পরিবর্তে সঞ্জয় সেনকে নাকি ইস্টবেঙ্গলের কোচ করা হতে পারে। তো এরকমই একটা ফেক রিউমার গতকাল থেকে ইস্টবেঙ্গলকে নিয়ে ছড়ানো হচ্ছে। এরপর ব্যাপার হলো এটাই যে, যদি এটা বলা হতো যে ইস্টবেঙ্গল এফসির রিজার্ভ দলের কোচ হিসেবে সঞ্জয় সেনের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে ইস্টবেঙ্গল এফসি ম্যানেজমেন্ট, যদি এরকম কিছু বলা হতো সেখানেও জিনিসটা কিছুটা হলেও মেনে নেওয়া যেত। কিন্তু এই হেড কোচের দায়িত্ব মানে ইস্টবেঙ্গল এফসির হেড কোচ অস্কার ব্রুজনের পরিবর্তে সঞ্জয় সেনকে দায়িত্ব দেওয়া হবে, এটা একদমই একটা ফেক রিউমার। তো যারা এটা দেখেছো তাদেরকে একটা কথাই বলবো, এটা নিয়ে চিন্তা করার মতন কোনোরকম কোনো বিষয় নাই, ঠিক আছে? এটা একদমই একটা বড় ফেক রিউমার। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে পরবর্তী যে আপডেটটা নিয়ে আমরা কথা বলবো সেটা হলো যে ইস্টবেঙ্গল এফসি বিদেশি প্লেয়ার রিচার্ড সেলিস। তো সেলিসের ব্যাপারে অনেকেই জানতে চেয়েছিল যে সেলিস কি ইস্টবেঙ্গলের পরবর্তী ম্যাচে তিনি খেলবেন। তো তোমাদেরকে একটাই কথা বলবো, সেটা হলো যে আমি তোমাদেরকে মোটামুটি অনেকদিন আগেই জানিয়ে দিয়েছিলাম যে ইস্টবেঙ্গল এফসির প্লেয়ার রিচার্ড সেলিস তিনি যে চোটটা পেয়েছেন, তো তার জন্য তাকে দুটো ম্যাচে মোটামুটি খেলানো যাবে না, মানে তিনি ইস্টবেঙ্গল এফসির দুটো ম্যাচে অ্যাভেলেবেল থাকবে না। তো তিনি ইস্টবেঙ্গল এফসির লাস্ট ম্যাচে তিনি অ্যাভেলেবেল ছিলেন না এবং ইস্টবেঙ্গল এফসির পরবর্তী ম্যাচ হলো মানে ইস্টবেঙ্গল এফসির সামনের ম্যাচ হলো পাঞ্জাব এফসির সঙ্গে, তো এই ম্যাচেও তাকে অ্যাভেলেবেল পাওয়া যাবে না, কারণ তাকে মোটামুটি দুটো ম্যাচে রেস্ট দিতে হবে। এরপর ব্যাপার হলো এটাই যে অস্কার ব্রুজো তিনি যদি পাঞ্জাব এফসি ম্যাচে রিচার্ড সেলিসকে খেলাতে চান, তো তাকে যদি খেলায় তো তাকে নিয়ে একটু বড় রিস্ক হয়ে যাবে, কারণ তার চোটটা তাহলে আরও অনেক গুরুতর জায়গায় চলে যেতে পারে। তো আমার তো মনে হয় না যে সেলিসকে নিয়ে এত বড় একটা রিস্ক নেবে অস্কার ব্রুজো। তো আমি যেটা বলছি ব্যাপারটা হলো এটাই যে রিচার্ড সেলিস তিনি এই পাঞ্জাব এফসি ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না, তাকে নিয়ে এরকমই আপডেট আছে, তো তারপর থেকে তাকে অ্যাভেলেবেল পাওয়া যাবে। এরপর আমরা কথা বলবো ইস্টবেঙ্গল এফসির বিদেশি প্লেয়ার হেক্টর ইউস্তেকে নিয়ে। তো হেক্টর ইউস্তেকে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে তিনি গতকাল ইস্টবেঙ্গল এফসির অনুশীলনে আসেননি। তো হেক্টর ইউস্তেকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা যাচ্ছে সেটা হলো যে তার ইনজুরি কতটা গুরুতর সেটা এখনও পর্যন্ত সঠিকভাবে তেমন কিছু বলা যাচ্ছে না, কিন্তু তার এই ইনজুরির জন্য ইস্টবেঙ্গল এফসির কোচ অস্কার ব্রুজো তিনি বেশ বড় সমস্যা আছেন এবং তার এই চোটের জন্য ইস্টবেঙ্গল এফসি দল এবং ইস্টবেঙ্গল এফসির কোচ অস্কার ব্রুজোকে বেশ ভালোই সমস্যায় ফেলেছে, কারণ ডিফেন্স নিয়ে বেশ বড় সমস্যা আছেন ইস্টবেঙ্গল এফসির কোচ অস্কার ব্রুজো। তো হেক্টর ইউস্তেকে নিয়ে এখনও পর্যন্ত এই আপডেটটা বেরিয়ে আসছে। তো তাকে নিয়ে ফাইনাল আপডেট তেমন কিছু বলা যাচ্ছে না যে তার চোটটা কতটা গুরুতর বা তিনি কবে সুস্থ হয়ে উঠবেন সেরকম কিছু বলা যাচ্ছে না। ইস্টবেঙ্গল এফসিকে নিয়ে এই আপডেটগুলোই তোমাদেরকে জানানো ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। এরপর আমরা কথা বলবো মোহনবাগানকে নিয়ে। তো মোহনবাগানকে নিয়ে প্রথম যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে মোহনবাগানের প্লেয়ার মনবীর সিং তিনি লাস্ট ম্যাচে একটা চোট পেয়েছিলেন, তো সেই জন্য তাকে মাঠ ছাড়তে হয়। তো আশা করি তোমরা সকলেই জানো। তো মনবীর সিংয়ের চোট নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মনবীর সিংয়ের সেই চোটটা তেমন একটা গুরুতর তেমন কিছু নয়, কারণ তার সেই চোটের জায়গায় স্ক্যান হয়েছে, তার চোটটা তেমন কিছু একটা গুরুতর নয়। তো মনবীর সিং মোহনবাগানের পরবর্তী ম্যাচে মানে ওড়িশা এফসি ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো মনবীর সিংকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো সাহাল আব্দুল সামাদকে নিয়ে। তো সাহাল আব্দুল সামাদকে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে সাহাল আব্দুল সামাদ তিনি গতকাল মোহনবাগানের অনুশীলনে অনুশীলন তিনি করেননি। তো তাকে নিয়ে এটাও জানতে পারা যাচ্ছে সেটা হলো যে তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে মানে ওড়িশা এফসি ম্যাচে মোহনবাগানের কোচ মলিনা তিনি সাহাল আব্দুল সামাদকে অ্যাভেলেবেল পাবেন না। তো সাহাল আব্দুল সামাদকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের আর এক প্লেয়ার অনিরুদ্ধ থাপাকে নিয়ে। তো অনিরুদ্ধ থাপাকে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে অনিরুদ্ধ থাপাকে নিয়ে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে Anirudh Thapa তিনি অনেকদিন আগে থেকেই জোর কদমে তার দলের সঙ্গে অনুশীলন তিনি শুরু করে দিয়েছিলেন। তো Anirudh Thapa তিনি মোহনবাগানের পরবর্তী ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। তো অনিরুদ্ধ থাপাকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। এটাও জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের আরেক প্লেয়ার আশিস রায় তিনিও মোহনবাগানের পরবর্তী ম্যাচে মানে ওড়িশা এফসি ম্যাচে তিনিও অ্যাভেলেবেল থাকবেন। তো Anirudh Thapa, আশিস রায় এবং মনবীর সিং, তো মোহনবাগানের এই তিন প্লেয়ার তারা মোহনবাগানের পরবর্তী ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন, কিন্তু সাহাল আব্দুল সামাদ তিনি এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন না। তো এইরকমই আপডেট বেরিয়ে আসছে মোহনবাগানকে নিয়ে। এরপর ব্যাপার হলো এটাই যে মোহনবাগানের রাইট ব্যাকে খেলা প্লেয়ার আশিস রায় তিনি এই ম্যাচে অ্যাভেলেবেল থাকবেন, মানে ওড়িশা এফসি ম্যাচে তিনি অ্যাভেলেবেল থাকবেন। তাহলে এই ওড়িশা এফসি ম্যাচে রাইট ব্যাক পজিশনটা খেলবে কে, আশিস রায় না দিব্যেন্দু বিশ্বাস? এটা একটা বড় বিষয়। কিন্তু আমার যেটা মনে হয় সেটা হলো যে আশিস রায় তিনি একটা ইনজুরি থেকে ফিরছে, আমার তো মনে হয় না তাকে প্রথম থেকেই নামিয়ে দেবে। হয়তো দিব্যেন্দু বিশ্বাস তিনি প্রথম থেকে শুরু করতে পারেন, তারপর হয়তো আশিস রায় তিনি নামতে পারেন, এরকমই কিছু একটা হতে পারে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলোই জানানো ছিল। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।